হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে এলাম। আলোচনা চলছে মাসিক রাশিফল মার্চ দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে তুলা রাশি বা Libra সাইন। এই তুলা রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন তাদের এই মার্চ দু হাজার চব্বিশ কেমন যাবে আপনারা অবশ্যই আজকের ভিডিওটির দ্বারা সেটি জানতে পারবেন। এই মার্চ মাসে আপনাদের কর্মক্ষেত্র, আপনাদের অর্থ, পরিবার, স্বাস্থ্য, পারিবারিক জীবন প্রত্যেকটা ক্ষেত্রে আপনি কি ফল পাবেন সেটাই কিন্তু এখন জানতে পারবেন। যারা তুলা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন আপনাদের কিন্তু রাশিচক্রের সপ্তম রাশি তুলা রাশি। আর এই তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মার্চ দু হাজার চব্বিশ এই মাসটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। আপনার কাজের অগ্রগতি, আপনার ধারণা ভালো ফলাফল নিয়ে আসবে। কর্মক্ষেত্রে আপনার অবস্থানের উন্নতি হবে। মাসের প্রথম দিকে আপনার চিন্তা ভাবনা, পরামর্শ অনেকটাই ফলপ্রসূ হবে এবং ঊর্ধ্বতনদের কাছ থেকে আপনি প্রশংসা অর্জন করবেন। আপনি উচ্চপদস্থ এবং অধস্তন উভয়ের কাছ থেকেই ভালো সমর্থন পাবেন। তবে কাজের চাপ বাড়বে। আপনি যে প্রতিশ্রুতি দিয়েছেন তা পূরণ করতে আপনাকে আরও কঠোর পরিশ্রম করতে হবে। দ্বিতীয়ার্ধে শুধুমাত্র কাজের চাপ কমবে না, আপনি আপনার মুলতবি কাজগুলো সম্পূর্ণ করবেন। বন্ধু বা পরিচিতদের সহযোগিতা আপনার পেশাগত উন্নয়নে উল্লেখযোগ্যভাবে কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, যেটা আপনার কর্মজীবনে একটা ভালো পরিবর্তন নিয়ে আসবে। আর্থিক দিক থেকে মাসটা মিশ্র ফল কিন্তু আনতে চলেছে। আয় হবে, তবে আপনাকে পরিবারের সদস্যদের জন্য উল্লেখযোগ্য পরিমাণ ব্যয়ও করতে হবে। তবে দ্বিতীয়ার্ধটা দেখবেন বিনিয়োগের জন্য ভালো সময়। আপনার খরচ একটু সাবধানে পরিকল্পনা করে তবেই করবেন। উচ্চ আয়ের আশা করে বিনিয়োগ করাটা এড়িয়ে চলুন, কারণ এটি ক্ষতির কারণ হতে পারে। বিশেষত রিয়েল এস্টেট বা কেনাকাটা সংক্রান্ত যে বিনিয়োগগুলো মাসের প্রথমার্ধে খুব একটা ভালো ফল দিতে পারবে না। স্বাস্থ্যের দিক থেকে মাসটা ভালো, তবে গাড়ি চালানোর সময় সতর্ক থাকবেন। যদিও হঠাৎ কোনো অস্বস্তির সম্ভাবনা আছে, তবে আপনি স্বাস্থ্য সমস্যা থেকে দ্রুত সেরে উঠবেন। বিশেষ করে প্রথম দিকটায় দাঁত, হাড় এবং রক্ত সংক্রান্ত স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করবেন। দ্বিতীয়ার্ধে স্বাস্থ্যের উন্নতি হবে, কোনো নতুন স্বাস্থ্য সমস্যা দেখা দেবে না এই মাসে।
March দু হাজার চব্বিশ পারিবারিক জীবনে অবশ্যই ভালো ফল আপনি পাবেন। আপনার স্ত্রীর আর্থিক উন্নতি হবে। প্রথম দিকটা আপনার পত্নী চাকরি পেতে পারেন বা ক্যারিয়ারের উন্নতি দেখতে পারবেন। দ্বিতীয়ার্ধে আপনার সন্তানেরা তাদের অধ্যয়ন এবং অন্যান্য ক্ষেত্রে পারদর্শী হবেন। আপনাকে আনন্দ, সন্তুষ্টি অবশ্যই তারা দেবে। ভাই বোন বা আত্মীয়দের সাহায্যে আপনি রিয়েল এস্টেটের লেনদেন সম্পন্ন করবেন। যারা ব্যবসা করছেন বা ব্যবসায়ীরা রয়েছেন তাদের ব্যবসায় অপ্রত্যাশিত বৃদ্ধি আসতে পারে। আপনি যদি কোনো নতুন ব্যবসা শুরু করার চিন্তা ভাবনা করছেন তাহলে বলবো অবশ্যই পনেরো তারিখের পরে আপনি এটা করতে পারেন। যাই হোক, এই মাসে কোনো অংশীদারি ব্যবসা শুরু করার কথা বলবো না। আপনার বর্তমান অবস্থান থেকে ব্যবসায়িক সুবিধার জন্য আপনাকে ভ্রমণ করতে হতে পারে। তবে মাসের দ্বিতীয়ার্ধটা প্রথমের তুলনায় ব্যবসায়িক বিনিয়োগের জন্য বেশ অনুকূল হতে চলেছে। পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার ক্ষেত্রে শিক্ষার্থীরা ভালো সময় কাটাবেন। যাই হোক, উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু বাধা আসবে, আর এই বিষয়ে কাঙ্ক্ষিত ফলাফল অর্জনের জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। আর এই বাধাগুলির বেশিরভাগই তাড়াহুড়ো বা অবহেলার কারণে আসবে। আপনি যদি উচ্চশিক্ষায় বা বিদেশে অধ্যয়নের জন্য ভর্তির ক্ষেত্রে বাধার সম্মুখীন হন, তবে অবশ্যই বলবো একটু বুধের প্রতিকার করতে পারলে এই সমস্যাগুলোর সমাধান আপনি কিন্তু খুব তাড়াতাড়ি করতে পারবেন। যদি আজকের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয় নতুন কোনো রাশিফল নিয়ে। ধন্যবাদ।